নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি উত্তমা বর্মন welcome করছি আমার নতুন ফ্যামিলি ব্লগে আপনাদের সবাইকে। কেমন আছেন সবাই? আশা রাখছি যা যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আপনাদের দোয়া ও ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা, এই যে দেখেন সকালের কাজকর্ম করা কমপ্লিট, তারপর ওর বাবু চলে গেছে অফিসে খাওয়া দাওয়া করে। এই ফাঁকে আমি ভাবলাম যে তাহলে ওরা যেহেতু ঘুমাইতেছে তো আমি স্নান টান করে পূজাটা সেরে নেই। তো এই তো স্নান টান করে পূজাটা সেরে নিতেছি। তো পূজা টুজা দেওয়া হয়ে গেলে তারপর ওদের দুই বোনের জন্য হালকা পাতলা কিছু নাস্তা রেডি করে তারপর ওদেরকে ডাক দিব। ওদেরকে ডাক দিয়ে তারপর আর কি খাওয়া দাওয়া করাবো। তো এই তো দেখেন, তারপর গাছ থেকে কয়টা ফুল ছিঁড়ে নিতেছি। এই যে এদিকে একটা বেলে ফুল হয়েছিল, দুইটা ফুল ফুটছিল ওই যে নিচে একটা, তো সেই দুইটা বেলে ফুলও নিয়ে নিব। আর তার সাথে তুলসী পাতা নিয়ে নিলাম। আর দেখেন বাহিরটা একদম নীরব নিস্তব্ধ মনে হচ্ছে, যেহেতু প্রচুর পরিমাণে রোদ এখন আর তেমন মানে কেউ এইরকম টাইমে বেরোয় না, বিকালের দিকে একটু বেরোয়। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো ভিডিও শুরুতেই আপনাদেরকে আমি একটা কথা মনে করিয়ে দেই। তো আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা এখনও হ্যাঁ দেখতেছেন কিংবা দেখতেছেন না আমি জানি না, তো আপনারা যে যে বা যারা আমার এই ভিডিওটা দেখে থাকেন, তো আপনাদের কাছে আমার আন্তরিক রিকোয়েস্ট রইল, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক না দিয়ে কেউ যাবেন না, আর ভিডিওটা কেউ স্কিপ করে যাবেন না। যদি দেখার হয় একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো একটু দেখে আবার ভিডিওটা একদম কাট করে চলে গেলেন, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, এরকম কেউ করবেন না। দেখেন এমনিতেই আমি অনেক কষ্ট করতেছি আমার এই চ্যানেলটা নিয়ে, অনেকগুলো ভিডিও হয়ে গেছে, আমি কোনো মানে সারা শব্দ পাইতেছি না, কোনো খোঁজখবর পাইতেছি না। তো মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই যখন দেখি যে আমার পরে যারা আসলে চ্যানেল খুলছে আমার থেকে অনেক আগাইয়া গেছে, কিন্তু আমি আসলে কোনো কিছু করতে পারতেছি না। তো ডিমোটিভেট হওয়ার পরেও আমি আবার মানে নিজে নিজে ঘুরে দাঁড়াই যে না দেখি আরেকটু চেষ্টা করি, আরেকটু চেষ্টা করি। তো প্লিজ আমার এই মনে করেন একটু নিজের পায়ে দাঁড়ানোটা আপনাদের কাছে আমি আসলে সমর্পণ করে দিলাম। আপনারাই পারেন একমাত্র আমার মনের আশাগুলো পূরণ করতে, আমার নিজের একটা পরিচয় দিতে। তো প্লিজ আপনারা আমার ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখবেন এবং আমার ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসলে কি মনে হয় মাঝে মধ্যে ভাবি আসলে সত্যি যে আসলে ইউটিউব বিষয়টা মনে হয় মানে জিনিসটা মনে হয় একটা লাকি আর কি, একটা লাক। আসলে সেই লাক মনে হয় সবার ভাগ্যে জুটে না, সবার ভাগ্যে থাকেও না। তো আমিও মাঝে মধ্যে মনে করি যে আসলে আমার ভাগ্যে হয়তো ইউটিউব নাই, এই জন্যই আসলে কি বলবো আমি আর আসলে আপনাদেরকে হয়তো ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, এই যে দেখেন আজকে আসলে মনটা একদম খারাপ ছিল, সেজন্য তেমন কোনো কিছু শ্যুট করি নাই। ভাবছিলাম করবো না, তারপর ভাবলাম যে না আচ্ছা চেষ্টা করি, চেষ্টাটাতে তো আর মানে চেষ্টার মধ্যে তো কোনো ত্রুটি রেখে লাভ নাই, দেখি চেষ্টা করে, আমার চেষ্টা আর আপনাদের আমাকে সহযোগিতা করা, দুইটা মিলায় যদি কখনো কোনো কিছু হয় তো সেই জন্যই আর কি। তারপরে হালকা পাতলা একটু video শ্যুট করলাম। তো একদম চলে আসলাম দুপুরে খাওয়া দাওয়াতে। আর দেখাইলাম আমি আজকে দুপুরে খাওয়া দাওয়া কী ছিল, ভাত, আলু বরবটি ভাজা, তার সাথে ছিল হচ্ছে মাছের কি জানি বলে, হ্যাঁ মাছ বোনা, শুধু পেঁয়াজ দিয়ে মাছ বোনা করছিলাম। তো এই তো দেখেন দুপুরে খাওয়া দাওয়াটা করে নিতেছি। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর দুই মেয়েকে দেখি ঘুমানোর জন্য একটু চেষ্টা করবো, কারণ বিকালবেলা আসলে ঘুমাইতে চায় না। আমার ছোটো মেয়ে ঘুমায় কিন্তু বড়টা ঘুমাইতে চায় না। তো কি করব দেখি। আর আসলে মনটা আজকে একদম ভালো নাই বন্ধুরা, কি বলবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই তো দেখেন সন্ধ্যার সময় আবারও চলে আসলাম আপনাদের সামনে। তো আসলে এই তো দেখেন সন্ধ্যার সময় দুই মেয়ে সিঙ্গারা খাবো খাবো করছিল, তোর বাবু গেছিলো একটু বাজারের দিকে, সিঙ্গারা পায় নাই, তারপর সমোসা নিয়ে আসছিল সবার জন্যই। তো একটা বেশি আনছিল, পাঁচটা নিয়ে আসছিল, যেহেতু আমরা চারজন তো পাঁচটা নিয়ে আসছিল। আর সমোসাগুলো এত ভালো লাগছে, একদম গরম গরম, তো খুব মানে ক্রিস্পি ক্রিস্পি হয়েছে, খাইতে খুবই ভালো লাগছিল। তো তারপর এই যে দেখেন সবাই মিলে খাই নিতেছে, আর সাইজটা দেখেন কত বড় বড়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি আগামীকাল। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন, আমাকে একটু নিজের পায়ে দাঁড়ানোর জন্য সুযোগ করে দিয়েন। Bye bye.